দিন দুয়েক আগে দলবিরোধী মন্তব্যের জেরে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হয়েছে কুণাল ঘোষকে। তারপর থেকেই দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করতে দেখা গিয়েছে তাকে। এমনকি দলের বিভিন্ন সিদ্ধান্তের সমালোচনাও শোনা গিয়েছে তার গলায়। এই আবহে শুক্রবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সেখানে তিনি কটাক্ষ করে লিখেছেন, তৃণমূলের একজন সমর্থক হিসেবে দলকে আমার সবিনয় অনুরোধ, অপদার্থ ও দলবিরোধী কুণাল ঘোষের শূন্য পদে মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে আইপ্যাকের প্রতীক জৈনকে নিয়োগ করা হোক। পরে এই পোস্টের বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন কুণাল। তিনি বলেন, যারা দক্ষভাবে দল পরিচালনায় সাহায্য করছে আইপ্যাক, প্রতীক জৈন, এই শূন্য পদে তাদেরই বসানো উচিত।
যারা দক্ষভাবে দল পরিচালনায় সাহায্য করছে, আইপ্যাক, প্রতীক জৈন, তো এই যে শূন্য পদ, অর্থাৎ মুখপাত্র বা সাধারণ সম্পাদক, তো সেইগুলো তাকে দিলে আরও ভালোভাবে তারা কাজ করতে পারবেন। আমরা 30
কুণাল ঘোষের এহেন মন্তব্য নিয়ে উঠছে প্রশ্ন, তৃণমূলের মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদক পদে আইপ্যাকের প্রতীক জৈনকে নিয়োগ করার দাবি তুলে আদতে কি দলের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করলেন কুণাল? আইপ্যাকের কার্যপদ্ধতি নিয়ে নানা সময় দলের মধ্যে ক্ষোভের সুর শোনা গিয়েছে। বিশেষ করে দলের প্রবীণ নেতারা আইপ্যাকের এই সক্রিয়তা নিয়ে একাধিকবার সরব হয়েছেন। এই অবস্থায় কটাক্ষের সুরে আইপ্যাকের প্রতীক জৈনকে দলের মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদকের পদে বসানোর দাবি তুলে কি দলের আইপ্যাক বিরোধী শিবিরকে কাছে টানার চেষ্টা করলেন তৃণমূলের মুখপাত্র? উল্লেখ্য, 21-এর বিধানসভা নির্বাচনের সময় তৃণমূলের একাধিক প্রবীণ নেতা আইপ্যাকের কার্যপদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। 3 বছর পর আরেকটি নির্বাচন এসে গিয়েছে। এই আবহে আইপ্যাককে নিয়ে পোস্ট করে কি আদতে দলের শীর্ষ নেতৃত্বকেই দুষলেন কুণাল ঘোষ? দলে নিজের প্রাসঙ্গিকতা বাড়াতে এটাকে কুণালের কৌশলী চাল হিসেবে দেখছে ওয়াকিবহাল মহল। Calcutta news.